প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমার সাথে একজন উপস্থিত হয়েছে যে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে এক অভাবনীয় রেজাল্ট করেছে ভূগোলে, যেটা আনএক্সপেক্টেড ছিল বিবেক ঘোষের কাছে, তাই তো? ঠিক তো?
স্যার ওটা আনএক্সপেক্টেড ছিল আমার কাছে, কিন্তু মানে স্যার রেজাল্টটা করতে পেরেছি, আমার খুব মানে খুশি হয়েছি ওই রেজাল্টটা আমি।
অনেক বাধা বিপত্তি পার হয়ে তারপরে ও কিন্তু এই রেজাল্টটা করেছে। ওর ফ্যামিলিগত অনেক প্রবলেম ছিল, সেটা পার হয়ে ও এই রেজাল্টটা করেছে, সেই জন্যই কিন্তু এটা আনএক্সপেক্টেড ছিল, তাই তো?
হ্যাঁ স্যার, ওটা আনএক্সপেক্টেড ছিল স্যার।
তো বিবেকের কাছ থেকে আমি জানবো যে তার ভূগোলে প্রাপ্ত নাম্বার কত হয়েছে।
স্যার ভূগোলে আমার প্রাপ্ত নম্বর ছিল 86।
86 পেয়েছে এবং ওভারঅল টোটাল মার্কস কত পেয়েছো?
আমার টোটাল মার্কস হয়েছে 374।
বিবেক যখন আমার কাছে আসে অনেকটা দূর থেকে, আমি যেখানে পড়াই সেখান থেকে প্রায় অ্যাপ্রক্সিমেটলি 12 কিলোমিটার তো হবেই নাকি?
হ্যাঁ স্যার, 12 কিলোমিটার হয়ে যাবে।
12 কিলোমিটার দূর থেকে বিবেক আমার কাছে পড়তে আসতো। তো বিভিন্ন ধরনের প্রাকৃতিক যে সমস্যাগুলো থাকে, তোমার বৃষ্টি, রোদ, সমস্ত কিছু উপেক্ষা করে কিন্তু ও অনেক দূর থেকে আসতো এবং আজও আমার সাথে দেখা করতে এসছে। খুব ভালো লাগছে যে 86 পেয়েছে ও, এবং তারপরে ওর কি ইচ্ছা সেটাও একটু জেনে নেব।
স্যার এরপরে আমি ভাবছিলাম কি মানে কম্বাইন্ড লেভেলের কিছু পড়াশোনা করবো, এর সঙ্গে ভূগোলটাও রাখবো সঙ্গে, মানে কলেজে ভূগোলে অনার্স নিয়ে এগোবো।
আচ্ছা, বিবেক ভূগোল নিয়ে এগোতে চাইছে এবং তার সাথে সাথে কম্বাইন্ড যে সমস্ত কম্বাইন্ড লেভেলের যে এক্সামগুলো হয় সেটা নিয়ে কিন্তু বিবেক এগোতে চাইছে। বিবেককে অনেক অনেক ধন্যবাদ। Okay, thank you.